ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে যে টপিকসটা নিয়ে উপস্থিত হলাম, এটা হলো শরীর বন্ধ করার মন্ত্র। তো মন্ত্রটা আপনাদের মাঝে বলে দেই। বিসমিল্লাহিল, আমার শরীর ও বাড়িতে মারলাম লোহার বজ্রখিল, দোহাই উস্তাদ গুরু। তো মন্ত্রটা আরেকবার বলে দেই, শরীর বন্ধ করার মন্ত্র। বিসমিল্লাহিল, আমার শরীর ও বাড়িতে মারলাম লোহার বজ্রখিল, দোহাই উস্তাদ গুরু। তো নিয়মটা বলে দেই, মন্ত্রটা সাতবার পাঠ করবেন এবং নিজের শরীরে সাতবার ফুঁক দিবেন। আল্লাহর রহমতে আপনার শরীরটা বন্ধ হয়ে যাবে। এবং যদি বাড়ি বন্ধ করতে চান, তাহলে মন্ত্রটা একবার করে পাঠ করবেন এবং একটি করে তালি দিবেন। ওই তালির শব্দ যতদূর পর্যন্ত চলে যাবে, আপনার ওই এরিয়ার ভিতরে কোনো জিন পরি ঢুকতে পারবে না। তো এগুলো স্বয়ং সিদ্ধ করা মন্ত্র। আর গুপ্তবিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেল কখনো ভুলভাল মন্ত্র দিবে না ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।